মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শতায়ু প্রার্থনা করে সত্তরতম জন্মদিবস পালন করল জঙ্গিপুর আটান্ন নম্বর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সারা রাজ্যের পাশাপাশি অভিনবভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শতায়ু প্রার্থনা করে সত্তরতম জন্মদিবস পালন করল জঙ্গিপুর আটান্ন নম্বর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। এদিন সকালে অজগরপাড়ার মোড়ে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে দিনটি স্মরণীয় করে তোলা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেফ ড্রাইভ সেভ লাইফ পরিকল্পনার কথা স্মরণ করে এদিন পথ নিরাপত্তার বার্তা দিতে প্রায় দু হাজার পথচারীকে হেলমেট তুলে দেওয়া হলো। এছাড়াও পরিবেশকে শীতল ও সবুজায়নের লক্ষ্যে দেড় হাজার গাছ বিতরণ করা হয়। এদিন সাধারণ মানুষকে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করতে ট্যাবলো সহ বাইক মিছিল করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করেন জাকির হোসেন। মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা দেন তিনি। বলেন, যে যা ধর্ম করুন না কেন আমরা মানব ধর্মে বিশ্বাসী, তাই আমরা যখন কোনো কিছু করি তা জাতপাত দেখে নয়, আমরা যে মানুষ তাই দেখেই করি। সত্তরতম জন্মদিন মমতা ব্যানার্জির ছবি বসানো একটি বিশাল আকারে কেক কাটা হয় মঞ্চে। জাকির হোসেন ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি তথা জঙ্গিপুরের সাংসদ সদস্য খলিলুর রহমান, জঙ্গিপুর পুরসভার chairman Mofizul Islam, vice chairman Santosh Chowdhury, Raghunathganj এক নম্বর ব্লক সংগঠনের সভাপতি গৌতম ঘোষ, জুরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী, পৌরসভার বেশ কিছু কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা। Bureau report, Alokshikha news group.
যে ব্লক সভাপতি সেটা বাস্তবায়নে সেটা পূরণ করেছে, তার জন্য আমরা জঙ্গিপুরবাসী খুব খুশি এবং আমাদের মাননীয় জাকির হোসেন সাহেবের উদ্যোগে হয়েছে, আমরা খুব খুশি।
এই অভিনব উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা খুব ভালোভাবে দেখছি, এতে যুব সমাজের অনেকটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে এবং এটা এটা যদি পুরো ভারতবর্ষে চালু হয় তাহলে খুব ভালো হবে। এটা আমার নাম হালিম শেখ, আমি যুব অঞ্চল যুব সভাপতি।
আপনার নাম? ধন্যবাদ।
আমরা দীর্ঘায়ু কামনা করি। যে একটা গাছ কয়েকশো বছর বাঁচে, আজকে গাছ রোপণ করা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে আমরা প্রায় ষোলো সতেরোশো আমরা হেলমেট দিচ্ছি। কারণ হলো একটা মানুষের জীবন, যারা হেলমেটবিহীন চালায় তাদের মাথাতে লাগলেই কিছু করার থাকে না। তাই আমরা মাথাকে বাঁচাবার জন্য আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। তো আমাদের বাংলার নেত্রী, বাংলার মা যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্মদিন। আমরা আজকে জন্মদিনে শপথ নিব, আমরা কেউ দাঙ্গার সঙ্গে থাকবো না। যেখানে কেউ গন্ডগোল লাগাবার চেষ্টা করবে, আমরা সকল ধর্মের মানুষ যে একসাথে পড়বো, যেন আমরা ভাই ভাই একসাথে থাকতে পারি। আমাদের কাছে কেউ পর নয়, আমরা সকলে আমরা প্রতিটা মানুষের রক্ত কাটুন, সবারই লাল বের হবে। আমরা কেউ মন্দিরে যাই, কে মসজিদে যাই, কে গির্জা যাই, আমরা কেউ উপাসনা করি, কিন্তু আমরা মানব জাতি সকলেই এক। আমাদের যারা দাঙ্গা লাগার চেষ্টা করছে তারা একবার অন্তত গীতাটা পড়তে বলেন, বাইবেলটা পড়তে বলেন। মানব সেবাই সবচেয়ে শ্রেষ্ঠ সেবা। আপনারা যারা মুসলিম ভাইরা করছেন তাদেরকেও আমি বলবো, আপনারা কোরআনটা পড়ে দেখুন, কোরআনে কি লেখা আছে। যদি বলেছে মানুষকে ভালোবাসতে না পারো, আল্লাহকে ভালোবাসতে পারবে না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে শপথ করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর জেনে একশো বছর তার আয়ু হয়, আমাদেরকে জেনে সেবা দিতে পারে, বাংলার মানুষকে সেবা দিতে পারে, আমরাকে জেনে কোনো খারাপ কাজ না করতে হয়। আমাদের কথা, আমি সবারই দোস্ত, সবারই আমি আপনজন, কিন্তু খারাপ কাজের আমি আপনজন নয়। আমি খারাপ কাজের বিরুদ্ধে সারা লাইফ করে এসেছি। আপনারা জানেন আমি বম খেয়েছি শুধু ভালো কাজ করার জন্য। কেন আমি অন্যায়ের প্রতিবাদ চিরদিন করে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বাংলার মা, তার জন্মদিন উপলক্ষে ষোলো ষোলোশো
আচ্ছা, সকলে অবগত করার জন্য বলছি যে আমাদের র্যালি এখান থেকে স্টার্ট হবে, সুসজ্জিত র্যালি হবে।
এই হেলমেট দিলাম এবং গাছ রোপণ করলাম।
আপনারা সারিবদ্ধভাবে যাবেন, কমলপুর হয়ে রঘুনাথগঞ্জ হয়ে আবার এখানেই শেষ হবে।
আমাদের মাননীয় সংসদ এবং আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং চেয়ারম্যান সকল মিলে আমরা দিচ্ছি।
সকলকে অনুরোধ জানাবো, আপনারা হেলমেট নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন।
এবং আমরা চাইব আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী একশো বছর দীর্ঘ কামনা করছি এবং মা বাংলার মানুষের জন্য আমরা কাজ করব।
আজকে বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে যে র্যালি সজ্জিত হবে, আপনারা সেটার র্যালি রঘুনাথগঞ্জ হয়ে এখানে এসে শেষ হবে।
আমরা চাইব সম্প্রদায় সম্প্রতি বজায় থাকে, আমরা সকলকে চলার চেষ্টা করব। আমরা চাই সকল মিলে প্রোগ্রাম করুক। এবং এই যে আপনারা জানেন অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেই কারণে আমরা ষোলো ষোলোশো আজকে হেলমেট দিয়ে মানুষকে একটা নজিরবিহীন সৃষ্টি করেছি এবং আমরা আগামী দিনে আরও ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
আচ্ছা, হেলমেট নিয়ে বাইক, নিজ নিজ বাইক নিয়ে ট্রাফিক অফিসের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন, কেউ আগোছালোভাবে দাঁড়াবেন না।
সাথে এরকমভাবে দিদির জন্মদিনকে সম্মান, শ্রদ্ধা, সম্মান জানিয়ে এই দিনটিকে পালন করা হচ্ছে। পাশাপাশি আজকে আমরা অজগর পাড়ায় রয়েছি আর কি, এখানেও কৃষ্ণচূড়া গাছ আজকে আমাদের বিধায়ক সাহেব সহ আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে পরামর্শ দিদি দিয়ে থাকেন সেটা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।